হ্যাঁ গোলাম শোনো,
এই গোলাম শোনো,
তুমি ছিলা অস্তিত্বহীন, তোমার কোনো অস্তিত্ব ছিল না।
তুমি ছিলা অস্তিত্বহীন, তোমার কোনো অস্তিত্ব ছিল না।
এখানেও যারা আছেন, আমি যদি প্রশ্ন করি, বাবা আজ থেকে একশো বছর আগে যদি আপনি যান, আপনার আপনার নাম আব্দুল্লাহ আব্দুর রহমান সলিমউদ্দিন কলিমউদ্দিন, আপনার নাম কেউ জানতো না, আপনারে কেউ চিনতো না, আপনার কোনো পরিচয় ছিল না।
এখানেও যারা আছেন, আমি যদি প্রশ্ন করি, বাবা আজ থেকে একশো বছর আগে যদি আপনি যান, আপনার আপনার নাম আব্দুল্লাহ আব্দুর রহমান সলিমউদ্দিন কলিমউদ্দিন, আপনার নাম কেউ জানতো না, আপনারে কেউ চিনত না, আপনার কোনো পরিচয় ছিল না।
দুনিয়ার জমিনে কিছু একটা সময়ের জন্য আসলেন, কত সময়?
দুনিয়ার জমিনে কিছু একটা সময় আসলেন, আসলেন কত সময়?
আমার নবী বলেন, আমারু উম্মতি বাইনা সিত্তিনা ওয়াস সাবঈন, আমার উম্মতের গড় হায়াত হবে মাত্র ষাট থেকে সত্তর বছর।
আমার নবী বলেন, আমারু উম্মতি বাইনা সিত্তিনা ওয়াস সাবঈন, আমার উম্মতের গড় হায়াত হবে মাত্র ষাট থেকে সত্তর বছর।
ষাট থেকে সত্তর বছরের মধ্যে আমার উম্মত দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবে।
ষাট থেকে সত্তর বছরের মধ্যে আমার উম্মত দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবে।
আবার আজ থেকে একশো বছর দেড়শো বছর পরে আমাদের অনেকের কোনো অস্তিত্ব থাকবে না।
আবার আজ থেকে একশো বছর দেড়শো বছর পরে আমাদের অনেকের অস্তিত্ব থাকবে না।
আল্লাহ বলেন, গোলাম তুমি ছিলা অস্তিত্বহীন, তোমার বাবার এক ফোঁটা নাপাক পানি থেকে তোমার মায়ের রেহেমের মধ্যে আমি তোমাকে স্থানান্তরিত করেছি।
আল্লাহ বলেন, তুমি ছিলা অস্তিত্বহীন, তোমার বাবার এক ফোঁটা নাপাক পানি থেকে তোমার মায়ের রেহেমের মধ্যে আমি তোমাকে স্থানান্তরিত করেছি।
সেখান থেকে আস্তে আস্তে সেই নাপাক পানিটা থেকে একটা রক্তপিণ্ড তৈরি করেছি, রক্তপিণ্ড থেকে সেখান থেকে গোস্তে পরিবর্তন করেছি, গোস্তের মধ্যে আমি আল্লাহ হাড় দিয়ে দিয়েছি।
সেখান থেকে আস্তে আস্তে সেই নাপাক পানিটা থেকে একটা রক্তপিণ্ড তৈরি করেছি, রক্তপিণ্ড সেখান থেকে গোশতে পরিবর্তন করেছি, গোশতের মধ্যে আমি আল্লাহ হাড় দিয়ে দিয়েছি।
তারপরে আস্তে আস্তে সেটার অবয়বটা বড় হতে লাগলো, হাত হলো পা হলো, আমি আল্লাহ যেখানে যেটার প্রয়োজন সেখানে সেটা দিয়েছি।
তারপরে আস্তে আস্তে সেটার অবয়বটা বড় হতে লাগলো, হাত হলো পা হলো, আমি আল্লাহ যেখানে যেটার প্রয়োজন সেখানে সেটা দিয়েছি।
আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সুন্দর অবয়ব দিয়ে কত সুন্দর করে বানিয়েছি।
আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সুন্দর অবয়ব দিয়ে কত সুন্দর করে বানিয়েছি, যেখানে নাক দরকার সেখানে নাক দিয়েছি, যেখানে কান দরকার সেখানে কান দিয়েছি।
যেখানে নাক দরকার সেখানে নাক দিয়েছি, যেখানে কান দরকার সেখানে কান দিয়েছি। এখন যদি আল্লাহ পাক আপনার নাকটাকে এখান না দিয়ে পিছনে দিতেন, খাবার খাওয়ার সময় আপনি খাবারটাকে নিয়ে পিছন থেকে ঘ্রাণ শুকে তারপরে মুখে দেওয়া লাগতো।
এখন যদি আল্লাহ পাক আপনার নাকটাকে এখান না দিয়ে পিছনে দিতেন, খাবার খাওয়ার সময় আপনি খাবারটাকে নিয়ে পিছন থেকে ঘ্রাণ শুকে তারপরে মুখে দেওয়া লাগতো।
আমার আল্লাহ বলে, না না না, আমার বান্দার সময় নষ্ট হবে, কষ্ট হবে।
আমার আল্লাহ বলে, না না না, আমার বান্দার সময় নষ্ট হবে, কষ্ট হবে।
আমার বান্দা যদি আবার নাকের মধ্যে না দিয়া মুখে দেয়, জীবাণু ঢুকে যাইতে পারে।
আমার বান্দা যদি আবার নাকের মধ্যে না দিয়া মুখে দেয়, জীবাণু ঢুকে যাইতে পারে।
না না না, আমি ব্যবস্থাটা এমন জায়গায় করব যাতে করে খাবারটা যদি নষ্ট হয় মুখের কাছে নিলে যেন নাক তাকে বাধা দেয়।
না না না, আমি ব্যবস্থাটা এমন জায়গায় করব যাতে করে খাবারটা যদি নষ্ট হয় মুখের কাছে নিলে যেন নাক তাকে বাধা দেয়।
না না, খাবারটা মুখে দিও না, এটা দুর্গন্ধ হয়ে গেছে।
না না, খাবারটা মুখে দিয়ে
সুবহানাল্লাহ বলেন। নাকটা আল্লাহ যেখানে দরকার সেখানে দিয়েছে, চোখটা কত সুন্দর করে অবয়ব দিয়েছেন, কত সুন্দর করে আল্লাহ আপনাকে বানিয়েছেন বন্ধু।
নাকটা আল্লাহ যেখানে দরকার সেখানে দিয়েছে, চোখটা কত সুন্দর করে অবয়ব দিয়েছেন, সুন্দর করে আল্লাহ আপনাকে বানিয়েছেন বন্ধু।
ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক, কত সুন্দর করে আল্লাহ আপনাকে বানিয়েছেন।
ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক, কত সুন্দর করে আল্লাহ আপনাকে বানিয়েছেন।
কিন্তু আবার অনেকের নাক আছে, চোখ আছে, মুখ আছে, সবই আছে, কিন্তু একটা পা নাই।
কিন্তু আবার অনেকের নাক আছে, চোখ আছে, মুখ আছে, সবই আছে, কিন্তু একটা পা নাই।
সব আছে, তার চোখের আলো নাই, সব আছে, আবার অনেকের জেহেন শক্তি নাই, আবার সব আছে, আবার তার জবান নাই।
সব আছে, তার চোখের আলো নাই, সব আছে, আবার অনেকের জেহেন শক্তি নাই, আবার সব আছে, আবার তার জবান নাই।
এমন আছে না নাই? তাহলে আল্লাহ আমাদেরকে ওই সমস্ত বান্দাদের মতো বানাইতে পারতেন কি পারতেন না?
তাহলে আল্লাহ আমাদেরকে ওই সমস্ত বান্দাদের মতো বানাইতে পারতেন কি পারতেন না?
বলেন, পারতেন কি পারতেন না? আল্লাহ আমাদেরকে, আমরা অনেক সময় আল্লাহর কাছে অভিযোগ জানাই, আল্লাহ আমারে কালা বানাইছেন কেন আল্লাহ?
আল্লাহ আমাদের আমরা অনেক সময় আল্লাহর কাছে অভিযোগ জানাই, আমারে কালা বানাইছেন মোটা মোটা মানুষ আছে, আমার চিকুন বানাইলেন, আমার রংটা কালা।
কত মানুষ, কত মোটা মোটা মানুষ আছে, আমারে চিকুন বানাইলেন কেন? আমার রংটা কালা কেন? কত অভিযোগ। আহা, ওইদিকে না তাকায়া ওই যে ফ্লাইওভারের উপরে রাস্তার পাশে একটা লোক ঠ্যাং নাই, পা নাই, চোখ নাই, ভিক্ষা করতে, তার দিকে তাকাও যে তোমার এখানে যেখানে রেখেছেন আল্লাহ ওখানেও রাখতে পারতেন সেই আল্লাহ, ঠিক কিনা বলেন?
কত অভিযোগ। আহা, ওইদিকে না তাকায়া ওই ফ্লাইওভারের উপরে রাস্তার পাশে একটা লোক নাই, পা নাই, চোখ নাই, ভিক্ষা করতে, তার দিকে তাকাও তোমার এখানে যেখানে রেখেছেন আল্লাহ ওখানে, ঠিক কিনা বলেন?
এই জন্য আল্লাহ বলেছেন ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আমি আল্লাহ তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, যত নিয়ামত দিয়েছি নিয়ামতগুলো স্মরণ করো।
এই জন্য আল্লাহ বলেছেন আমি আল্লাহ তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, যত নিয়ামত দিয়েছি নিয়ামতগুলো স্মরণ করো।
লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি এগুলোর যদি কৃতজ্ঞতা স্থাপন করো, কৃতজ্ঞতা পোষণ করো, সেই নিয়ামতগুলাকে আরো বাড়ায়া দিবেন কে?
লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি যদি কৃতজ্ঞতা স্থাপন করো, কৃতজ্ঞতা পোষণ করো, নিয়ামতগুলোকে আরো বাড়ায়া দিবেন, বলেন আরো
বলেন, আরো বাড়ায়া দিবে কে? ও বন্ধু, আল্লাহ কত নিয়ামত দিয়েছেন।
ও বন্ধু, আল্লাহ কত নিয়ামত দিয়েছেন।
আল্লাহ আমার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনি কত নিয়ামত দিলেন।
আমার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনি কত নিয়ামত দিলেন, তারপরে দুনিয়া দুনিয়াতে আসলাম, দুনিয়াতে আসার পরে আপনি সূর্যের আলো দিলেন।
তারপরে দুনিয়া দুনিয়াতে আসলাম, দুনিয়াতে আসার পরে আপনি সূর্যের আলো দিলেন। ও আল্লাহ, দুনিয়াতে আসার পরে আপনি চাঁদের জ্যোৎস্না দিলেন, আপনি অক্সিজেন দিলেন।
ও আল্লাহ, দুনিয়াতে আসার পরে আপনি চাঁদের জ্যোৎস্না দিলেন, আপনি অক্সিজেন দিলেন।
অক্সিজেন কত বড় নিয়ামত, করোনার সময় সেটা দেখা গেছে।
অক্সিজেন কত বড় নিয়ামত, করোনার সময় সেটা দেখা গেছে।
একটা অক্সিজেনের জন্য বলেছেন, বাবা আমার সম্পদ সব নিয়ে যাও, তারপর একটা অক্সিজেনের ব্যবস্থা করে দাও, কিন্তু ব্যবস্থা হয়।
একটা অক্সিজেনের জন্য বলছেন, বাবা আমার সম্পদ সব নিয়ে যাও, তারপর একটা অক্সিজেনের ব্যবস্থা করে দাও। ব্যবস্থা হয়।
তখন দেখা গেছে কে আপন কে পর, ঠিক কিনা বাবা?
তখন দেখা গেছে কে আপন কে ঠিক কিনা বাবা?
কত আপনজন, আপনার প্রিয়জনের অভাব নাই।
কত আপনজন, আপনার প্রিয়জনের অভাব নাই।
করোনাকালীন সময়ে দেখা গেছে, আহারে, নিজের মা বাবাকে পর্যন্ত সন্তান রুমের মধ্যে তালা মেরে আলাদা চলে গেছে।
করোনাকালীন সময় দেখা গেছে, আহারে, নিজের মা বাবাকে পর্যন্ত সন্তান রুমের মধ্যে তালা মেরে আলাদা চলে গেছে।
মার লগে থাকলে করোনায় ধরবে, এই জন্য মার কাছ থেকে আলাদা।
মার লগে থাকলে করোনায় ধরবে, কি বাবা হয়েছে না?
কি বাবা হয়েছে না? মা বাবা মরে পড়ে আছে, ছেলে ধরে না, বাবা মারা গেছে, হুজুর ফোন দিচ্ছে, আপনার বাবা তো মারা গেছে, জানাজা আসেন।
মা বাবা মরে পড়ে আছে, ছেলে ধরে না, বাবা মারা গেছে, হুজুর ফোন দিচ্ছে, আপনার বাবা তো মারা গেছে, জানাজা আসেন।
কয় না না, আপনারা জানাজা দিয়ে দাফন করে দেন, জানাজা গেলে আমার করোনা ধরবে।
না না, আপনারা জানাজা দাফন করে দেন, জানাজা গেলে আমার করোনা ধরবে।
এটা আল্লাহ একটা নমুনা দেখিয়েছেন।
এটা আল্লাহ একটা নমুনা দেখিয়েছেন।
তুমি যেই সন্তানের জন্য এমন করছো, যেই মা বাবা, যেই স্ত্রী, যে পরিবার, যেই দুনিয়ার নেতা খেতার জন্য এমন করছো, বিপদে পড়ে দেখো দুনিয়াতেই তোমার চিনে না, আখেরাতে তো আরো আগেই চিনবে না।
তুমি যে সন্তানের জন্য এমন করছো, যে মা বাবা, যে স্ত্রী, যে পরিবার, যে নেতা জন্য এমন করছো, বিপদে পড়ে দেখো দুনিয়াতে তোমার চিনে না, আখিরাতে তো আরো আগে চিনবে না।
তাহলে দুনিয়া এবং আখেরাতে যিনি আপন হবে তিনি হচ্ছেন রহমাতাল লিল, বলেন তিনি হচ্ছেন রহমাতাল লিল।
দুনিয়া এবং আখিরাতে যিনি আপন হবে তিনি হচ্ছেন রহমাতাল লিল, বলেন তিনি হচ্ছেন রহমাতাল লিল।
আল্লাহ এত নিয়ামত দিলেন আল্লাহ, এই জন্য আল্লাহ বলেছেন, ও বান্দা কত নিয়ামত দিলাম, তার মধ্যে আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত কি?
আল্লাহ এত নিয়ামত দিলেন আল্লাহ। এই জন্য আল্লাহ বলেছেন, ও বান্দা কত নিয়ামত দিলাম, তার মধ্যে আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত কি?
একটা রহমত, একটা নিয়ামতকে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন।
একটা রহমত, একটা নিয়ামতকে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন।
বলে এটা শুধু তোমার জন্য নিয়ামত নয়, এটা শুধু মুসলমানদের জন্য নিয়ামত নয়, এটা শুধু হিন্দুদের জন্য নিয়ামত নয়, এটা শুধু ইনসানের জন্য নিয়ামত নয়, এটা শুধু দুনিয়ার মাখলুকের জন্য নিয়ামত নয়, বরং আল্লাহর আল্লাহর রুবুবিয়্যাত যত জায়গায় আছে, আল্লাহর সৃষ্টি জগৎ যত জায়গায় আছে, সব জায়গার রহমত, সব জায়গার নিয়ামত।
বলে এটা শুধু তোমার জন্য নিয়ামত নয়, এটা শুধু মুসলমানদের জন্য নিয়ামত নয়, এটা শুধু হিন্দুদের জন্য নিয়ামত নয়, এটা শুধু ইনসানের জন্য নিয়ামত নয়, এটা শুধু দুনিয়ার মাখলুকের জন্য নিয়ামত নয়, বরং আল্লাহর রুবুবিয়্যাত যত জায়গায় আছে, আল্লাহর সৃষ্টি জগৎ যত জায়গায় আছে, সব জায়গার রহমত, সব জায়গার নিয়ামত।
আল্লাহ বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, সবাই আবার বলেন না, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল।
আল্লাহ বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, সবাই আবার বলেন না, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল।
আল্লাহ বলছেন, হাবিব
আল্লাহ বলছেন,
আমি আপনাকে আলামিন, সমস্ত আলমের জন্য রহমত হিসেবে প্রেরণ করলাম।
আমি আপনাকে আলামিন, সমস্ত আলমের জন্য রহমত হিসেবে প্রেরণ করলাম।
ইয়া রাসূলুল্লাহ, আপনি রহমত দুনিয়াবাসীদের জন্য নেয়ামত, আপনি আসমানবাসীদের জন্য নেয়ামত, আপনি মানুষের জন্য যেমন নেয়ামত, জিন জাতির জন্য নেয়ামত, আপনি সমস্ত মাখলুকের জন্য রহমত।
ইয়া রাসূলুল্লাহ, আপনি রহমত জন্য নিয়ামত, আপনি আসমানবাসীদের জন্য নিয়ামত, আপনি মানুষের জন্য যেমন নিয়ামত, জিন জাতির জন্য নিয়ামত, আপনি সমস্ত মাখলুকের জন্য রহমত।
আবার আল্লাহ পাক এই রহমত প্রেরণ করার পরে এবার আমাদেরকে একটা দায়িত্ব দিলেন, এ গোলাম, এ গোলামেরা, তোমাদের একটা দায়িত্ব আছে।
আবার আল্লাহ পাক এই রহমত প্রেরণ করার পরে এবার আমাদেরকে একটা দায়িত্ব দিলেন, এ গোলাম, এ গোলামেরা, তোমাদের একটা দায়িত্ব আছে।
আল্লাহ কি দায়িত্ব বলে? কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আল্লাহ কি দায়িত্ব বলে? কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
বলে ইয়া রাসূলুল্লাহ, এইবার আপনি আপনার উম্মতদেরকে জানাই দিন, কুল, আপনি তাদেরকে বলে দিন, যখন তোমরা আল্লাহর পক্ষ থেকে ফদল পাবা, ওয়া রহমাতিহি ওয়া বিরহমাতিহি, এবং রহমত পাবা, আল্লাহর পক্ষ থেকে রহমত এবং ফদল পাবা, তো তারা যেন একটা দায়িত্ব পালন করে।
বলে ইয়া রাসূলুল্লাহ, এইবার আপনি আপনার উম্মতদেরকে জানাই দিন, কুল, আপনি তাদেরকে বলে দিন, যখন আল্লাহর পক্ষ থেকে ফদল পাবা, ওয়া রহমাতিহি এবং রহমত পাবা, আল্লাহর পক্ষ থেকে রহমত এবং ফদল পাবা, তারা যেন একটা দায়িত্ব পালন করে।
কি দায়িত্ব বলে?
কি দায়িত্ব বলে?
ফালিয়াফরাহু, তারা যেন খুশি উদযাপন করে।
ফালিয়াফরাহু, তারা যেন খুশি উদযাপন করে।
সুবহানাল্লাহ। এবার বলেন, ফজল এবং রহমত পাওয়ার পরে খুশি উদযাপন করার জন্য আদেশ দিয়েছেন কে?
এবার বলেন, ফজল এবং রহমত পাওয়ার পরে খুশি উদযাপন করার জন্য আদেশ দিয়েছেন।
বুঝে থাইকা বুঝা শূন্য কইনা আদেশ দিয়েছেন কে?
আদেশ দিয়েছেন কে?
তো বলছেন যে যখন আল্লাহর পক্ষ থেকে ফজল এবং রহমত, তো ফজল রহমত কি?
তো বলছেন বলছেন যে যখন আল্লাহর ফজল এবং রহমত, তো ফজল রহমত কি?
মুফাসসিরিনে কেরাম, অধিকাংশ মুফাসসিরিনে কেরাম এটার তাফসীর করছেন যে ফজল বলতে ইলমকে বুঝিয়েছেন, মানে মানা কোরআনকে বুঝিয়েছেন, আর রহমত বলতে যে আল্লাহ তো বলে দিয়েছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, আমি রহমত পেয়েছি।
মুফাসসিরিনে কেরাম, অধিকাংশ মুফাসসিরিনে কেরাম এটার তাফসীর করছেন যে ফজল বলতে ইলমকে বুঝিয়েছেন, মানে মানা কোরআনকে বুঝিয়েছেন, আর রহমত বলতে যে আল্লাহ তো বলে দিয়েছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল,
ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদেরকে জানায় দিন ফদল এবং রহমত যখন পাবে তারা যেন খুশি উদযাপন করে।
ইয়া রাসূলুল্লাহ, তাদেরকে জানায় দিন, ফজল এবং রহমত যখন পাবে তারা যেন খুশি উদযাপন করে।
এবার আবারও বুঝে থাকলে বলেন, খুশি উদযাপন করার জন্য আদেশ দিয়েছেন কে?
এবার আবারও বুঝে থাকলে বলেন, খুশি উদযাপন করার জন্য আদেশ দিয়েছেন।
এবার গভীর মনোযোগ, আমরা মুসলমান ইমানদার।
এবার গভীর মনোযোগ, আমরা মুসলমান ইমানদার।
আল্লাহ বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, এ গোলাম, হে ইমানদার গো, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো।
আল্লাহ বলেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, এ গোলাম, হে ইমানদারগণ, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো।
আমরা নামাজ পড়ি, যাকাত দেই কি দেই না?
আমরা নামাজ পড়ি, যাকাত দেই কি দেই না?
কেন দেই, কেন যাকাত দেই, কেন নামাজ পড়ি?
কেন দেই, কেন যাকাত দেই, কেন নামাজ পড়ি যদি প্রশ্ন করি বলবেন আল্লাহর হুকুম।
যদি প্রশ্ন করি বলবেন আল্লাহর হুকুম। আল্লাহ বলেছেন সালাত কায়েম করার জন্য, আল্লাহ বলছেন যাকাত দেওয়ার জন্য, আল্লাহ বলেছেন হজ করার জন্য, আল্লাহ বলছেন পর্দা করার জন্য, আল্লাহ বলছেন হালাল রুজি ভক্ষণ করার জন্য, হারাম থেকে বাঁচার জন্য।
আল্লাহ বলেছেন সালাত কায়েম করার জন্য, আল্লাহ বলছেন যাকাত দেওয়ার জন্য, আল্লাহ বলছেন হজ করার জন্য, আল্লাহ বলছেন পর্দা করার জন্য, আল্লাহ বলছেন হালাল রুজি ভক্ষণ করার জন্য, হারাম থেকে বাঁচার জন্য।
এই জন্য আল্লাহর হুকুম পালন করছি।
এই জন্য আল্লাহর হুকুম পালন করছি।
ও ভাই, আল্লাহর হুকুম তো শুধু নামাজ পড়া, রোজা রাখা, পর্দা রাখা না।
ও ভাই, আল্লাহর হুকুম তো শুধু নামাজ পড়া, রোজা রাখা, পর্দা রাখা না।
তার মানে বোঝা গেল আল্লাহর হুকুম আরো কিছু আছে।
তার মানে বোঝা গেল আল্লাহর হুকুম আরো কিছু আছে।
এই আয়াতের মধ্যে দেখা যায় আল্লাহর আরো একটা হুকুম আছে।
এই আয়াতের মধ্যে দেখা যায় আল্লাহর আরো একটা হুকুম আছে।
আল্লাহ বলছেন যখন আল্লাহর পক্ষ থেকে ফদল পাবা, রহমত পাবা, তখন তোমরা খুশি উদযাপন করো।
আল্লাহ বলছেন যখন আল্লাহর পক্ষ থেকে ফজল পাবা, রহমত পাবা, তখন
তাহলে নামাজ পড়া যেমন আল্লাহর হুকুম, আবার রহমত ফজল পাওয়ার পরে খুশি হওয়াটাও কার হুকুম?
নামাজ পড়া যেমন আল্লাহর হুকুম, আবার রহমত ফজল পাওয়ার পরে খুশি হওয়াটাও কার
কার হুকুম?
হুকুম?